কোয়েলকে আর এক মুহূর্ত এই বাড়িতে না রেখে কোয়েলকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার সিদ্ধান্ত নিল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই কোয়েলের রুমে গিয়ে যখন কোয়েলের কাপড় চোপড় সব কিছু গুছিয়ে দিয়ে কোয়েলকে বলতে থাকে যে কোয়েল, এর আগে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিই, তুমি প্লিজ সসম্মানে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার পক্ষে আর তোমাকে এই বাড়িতে আশ্রয় দেওয়া সম্ভব হবে না। ওদিকে এই কথা বলা মাত্র কোয়েল রাইকে বলতে থাকে যে আচ্ছা রাই, তুমি আমার উপরে কেন চটে যাচ্ছ বলো তো? আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলে কি হবে? আমার জায়গায় যদি অন্য কেউ হতো সেও তোমার হাজব্যান্ডের এরকম নোংরামোর শিকার হয়ে যেত, কারণ আজকে আমি দেখে হয়তো আমি চুপ করে রয়েছি, কিন্তু তাই বলে তুমি এটা ভেবে নিও না যে অনির্বাণ আমার সাথে যা কিছু করেছে সেটাকে আমি এমনি এমনি ওকে ছেড়ে দেবো। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে কী এমন করেছে আমার বড় মা তোমার সাথে বলো তো ওরা কোয়েল, তুমি ঠিক কী বলতে চাচ্ছ? ওদিকে এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে ওর ঘুমের ঘোরে আমার সাথে যা কিছু করেছে সেটা কিন্তু মোটেও নর্মাল কোনো কিছু না, তাই আমি চাইলেই কিন্তু অনির্বাণের বিরুদ্ধে কেস ফাইল করতে পারি। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তুমি আমাকে পুলিশের ভয় দেখাচ্ছ, তুমি যা ইচ্ছে করে নাও, কিন্তু তার শর্ত তোমার মতো নোংরা প্রজাতির মেয়ে আর যাই হোক না কেন কোনো মতেই অনির্বাণের কপালে কলঙ্কের দাগ লাগাতে পারবে না, এতটুকু আমি স্ত্রী হিসেবে তোমাকে বলে দিতে পারি গ্যারেন্টি দিয়ে। ওদিকে কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে রাই শোনো, এখন আমি যদি কোনো মতে বাড়ি থেকে বের হই তাহলে তুমি চিন্তাও করতে পারছো না যে তোমার বরের উপরে কতটা আঘাত আমি আনতে পারি, তাই আমাকে এই বাড়িতে আশ্রয় দেওয়াটাই তোমার জন্য উত্তম হবে। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমি পুলিশের ভয় পাই না, তোমার যদি সত্যিকার অর্থেই কোর্ট কাচারি করার ইচ্ছেই হয় তাহলে তুমি বরঞ্চ যাও, সেটাই বরঞ্চ করো, আমি সেই লড়াইটাই লড়বো, কিন্তু তা সত্ত্বেও তোমার মতন একটা ঘরের শত্রু বিভীষণকে রেখে আমি আমার ঘরের শোভা আর কোনো মতে নষ্ট করতে চাই না। ওদিকে এই কথা বলা মাত্র রাইকে কোয়েল বলতে থাকে যে ঠিক আছে তাই তাহলে রাই আমি এবার আমার আসল রূপে চলে আসি, এবার দেখো তোমার বরকে আমি কী করে তোমারই সামনে থেকে কেড়ে নিই। এবার অনির্বাণকে যদি আমি না পাই তাহলে আমি অনির্বাণকে তোমারও হতে দিব না, এবার আমি অনির্বাণকে জেল হাজত বাস করাবো। আর সকলেরও তো এটা জানা দরকার যে অনির্বাণ সিনহা কতটা দুশ্চরিত্র, কতটা লম্পট, যে কিনা নিজের এক্স ওয়াইফের দিকে নোংরা নজরে দেখে তার সাথে নোংরামো করার চেষ্টা করে। সকলেরও তো এই জিনিসটা জানা দরকার, তাই না? ওদিকে এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তোমার যা ইচ্ছে তুমি বরঞ্চ করে না, আমি তাতে কোনো রকম কোনো ভয় পাই না। ওদিকে এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে তুমি কি মনে করেছো তুমি তোমার বরকে সামলে রাখতে পারোনি বিধায় তোমার বর আমার সাথে দিনের পর দিন এরকম নোংরামো একদিন না দুদিন না আজকেও থেকে শুরু করে এর আগে অনেকবার করেছে, কিন্তু তা সত্ত্বেও আমি কোনো কিছু বলিনি, কারণ আমি নিরুপায় ছিলাম, আমার মাথা গোঁজার ঠাঁই ছিল না। কিন্তু আজকে যখন তুমি আমার দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছো, আমার মেয়েকে যখন আমাকে নিয়ে বের হতেই বলছো, তাহলে আমি এবার এটাই করবো। রাই তুমি জাস্ট ওয়েট করো। ওদিকে কথা বললাম রাই বলতে থাকে যে আমি ওইখান থেকে কোথাও পালিয়ে যাচ্ছি না তো কোয়েল, তোমার যা ইচ্ছে তুমি করে নাও, আমি এখানেই আছি আর আমার বরও এখানেই আছে, তুমি পুলিশের কাছে আমার বরকে ধরিয়ে দেবে তো, ওর কপালে দুশ্চরিত্রের দাগ লাগাবে তো লাগাও, আমিও সেখান থেকে যে করেই হোক না কেন ওকে নির্দোষ প্রমাণ করে ওকে আবার ওই বাড়িতে নিয়ে আসবো, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বললাম। এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে ঠিক আছে এক্ষুনি আমি যাচ্ছি। ওদিকে এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তুমি একা গেলে তো হবে না, সাথে তোমার মেয়েকেও নিয়ে যাও, কারণ আমি চাই না যে তোমার কোনো রকম কোনো চিহ্ন এই বাড়িতে অবশিষ্ট থেকে যাক। এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে আমার মেয়ে এখানে নিচের অধিকারই থাকবে, তুমি দেখে নিও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।